আসসালামু আলাইকুম, আমি Prof.Maruf Siddiqui, বন্ধ্যাত্ব টেস্ট টিউব বেবি বিশেষজ্ঞ, chief consultant, Dhaka fertility centre. আজকে আমরা কথা বলবো বাংলাদেশের নারী বন্ধ্যাত্বের প্রধান কারণ অনিয়মিত মাসিক ও পলিসিস্টিক ওভারি নিয়ে। সাধারণত আমরা প্রতিদিন যে পরিমাণ রোগী দেখে থাকি তার মধ্যে একটি বড় অংশ থাকে পলিসিস্টিক ওভারি সিনড্রোমের রোগী। এই মেয়েগুলোর কি সমস্যা হয়? সাধারণত দেখা যায় এদের মাসিকটা খুবই অনিয়মিত, এদের অনেকের ওজন বেড়ে যাচ্ছে, অনেকের ব্রণের সমস্যা দেখা দিচ্ছে, অনেকের গা হাত পায়ে পুরুষালী রোম দেখা দিচ্ছে, যেটাকে ডাক্তারি পরিভাষায় আমরা বলি হার্সিউটিজম। অনেকের গলায় কালো রঙের মোটা চামড়া দেখা দিচ্ছে, যেটাকে আমরা বলি অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স। এবং তদুপরি অবশ্যই মেয়েটির বাচ্চা হতে সমস্যা হচ্ছে। তাহলে পলিসিস্টিক ওভারি সিনড্রোম জিনিসটা কি? অনেকের সিস্ট, যেহেতু কথাটার সাথে সিস্ট আছে, অনেক রোগীর একটা ধারণা থাকে যে স্যার আমার সিস্ট আছে, এখন আমি সিস্টের জন্য কি করব। কিন্তু এখানে এই কনসেপশনটার আবার মনে হয় একটু চেঞ্জ হওয়া প্রয়োজন। পলিসিস্টিক ওভারি সিনড্রোমের এই সিস্টগুলো কিন্তু আসলে সিস্ট না, এগুলো কিছু অপরিণত ডিম্বাণু, যেটা হরমোনের তারতম্যের কারণে আসলে বড় হতে পারছে না। বড় না হওয়ার কারণে এগুলো বড় হয়ে ওভুলেশন হচ্ছে না, ফলে মেয়েটির মাসিক অনিয়মিত হয়ে যাচ্ছে এবং মেয়েটির বাচ্চা হতে সমস্যা হচ্ছে। তাহলে খেয়াল করবে যে মেয়েটির মূল সমস্যা যেহেতু ডিম্বাণু বড় হচ্ছে না, সমাধানটাও কিন্তু খুব সহজ, ডিম্বাণুগুলো বড় করার, তৈরি করার চেষ্টা করা। আমরা প্রথমে কিছু মুখের ওষুধ দিয়ে চেষ্টা করি, যেগুলোকে আমরা বলি সাধারণত লেট্রোজল টাইপের ওষুধ এবং অথবা ক্লোমিফেন টাইপের ওষুধ। এগুলোকে দিয়ে আমরা মাসিকের নির্দিষ্ট একটি দিনে একটা আল্ট্রাসাউন্ড করে দেখে নিই আমরা ম্যাচিওর ডিম্বাণু বা পরিপক্ক ডিম্বাণু পেয়েছি কিনা। যদি এটা না পেয়ে থাকি তাহলে ওষুধের পরিমাণ বাড়ানো লাগে বা এর সাথে ইনজেক্ট ইনজেক্টেবল গোনাডোট্রপিন অ্যাড করা যেতে পারে। তবে খেয়াল রাখতে হবে পলিসিস্টিক ওভারি সিনড্রোমের শুরুতেই কিন্তু আরও কিছু অনিয়মিত মাসিকের কারণ, যেমন তার ব্লাড সুগার ভালো আছে কিনা, থাইরয়েড হরমোন ভালো আছে কিনা, প্রোল্যাকটিন ভালো আছে কিনা, এবং অবশ্যই স্বামীর সেমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা কিন্তু করে দেখতে হবে। এটি কিন্তু একটু কমন ভুল অনেকে করে থাকেন যে বীর্য পরীক্ষা ছাড়াই ওষুধ দেওয়া, এটা কখনোই দেওয়া যাবে না। পলিসিস্টিক ওভারি সিনড্রোমের আরেকটি ব্যাপার বলে থাকি যে এটা অনেকের মাথায় ধারণা থাকে হরমোনের তারতম্যের কারণে এই সমস্যাটা হচ্ছে, কাজে হরমোনের চিকিৎসা করা লাগবে, কিন্তু ব্যাপারটা কিন্তু তাই না। হরমোনের চিকিৎসা করে কোনো লাভ হবে না, আমাদের ডিম্বাণু তৈরি হচ্ছে না, আমাদের ডিম্বাণু তৈরি করা লাগবে। এক্ষেত্রে একজন অভিজ্ঞ অভিজ্ঞ চিকিৎসকের অবশ্যই পরামর্শ নেবেন, কারণ কম ওষুধ দিলে ডিম্বাণু আসবে না, আবার বেশি ওষুধ দিলে ওভারিয়ান হাইপারস্টিমুলেশন সিনড্রোম বলে একটি প্রবলেম তৈরি হতে পারে, যেটা রোগীর জীবন সংশয় পর্যন্ত হতে পারে। তবে পলিসিস্টিক ওভারির সুবিধা হচ্ছে যে ঠিকমতো ডিম্বাণু তৈরি করতে পারলে একটা বিপুল পরিমাণ রোগীর এমনিতেই প্রেগনেন্সি হয়, তাদের আর কোনো প্রসিডিওরে যেতে হয় না। এক্ষেত্রে আরেকটি ব্যাপার আমাদেরকে বলা অত্যাবশ্যকীয় প্রয়োজন, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারি রোগীর অনেকে দেখা যায় ওজন অনেক বেশি, কাজে লাইফস্টাইল মডিফিকেশন এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। রেগুলার খাদ্যাভ্যাস পরিবর্তন, চর্বিযুক্ত খাবার না খাওয়া, সুগার না খাওয়া, চকলেট না খাওয়া এবং একই সাথে একটু শারীরিক পরিশ্রমের মাধ্যমে তাদেরকে চেষ্টা করতে হবে যে যতটুকু সম্ভব ওজন কমিয়ে রাখা, তাহলে তার প্রেগন্যান্সি চান্স বাড়তে পারে। পলিসিস্টিক ওভারি সিনড্রোমের রোগীদের অনেকের মধ্যে হতাশা কাজ করে, আমার মাসিক অনিয়মিত, আমার বাচ্চা হচ্ছে না, আমি যথেষ্ট খাচ্ছি না, তারপর আমার ওজন বাড়ছে। ফলে এই রোগীর রোগীগুলো কিন্তু অনেক সময় হতাশায় ভুগে থাকে। তবে সুখের কথা হচ্ছে আপনি লাইফস্টাইল মডিফিকেশন করুন, ওজন কমান, খাদ্যাভ্যাস পরিবর্তন করেও অনেক সময় মেটফরমিন বা কিছু জাতীয় ওষুধ কিছু কাজ করে রোগীদের ক্ষেত্রে, এবং একজন অভিজ্ঞ বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের পরামর্শ নিন। পলিসিস্টিক ওভারির সুবিধা হচ্ছে যে এই মেয়েগুলোর মধ্যে প্রেগন্যান্সি রেট খুব ভালো, কাজে একটা পলিসিস্টিক ওভারিয়ান রোগী যখন আমাদের কাছে আসে আমরা কখনোই খুব হতাশ হই না এবং আশায় আশায় থাকি তাকে আমরা হয়তো একসময় প্রেগনেন্ট করতে পারবো। আরেকটি কথা খেয়াল রাখবেন, পলিসিস্টিক ওভারি সিনড্রোমের রোগীর ট্রিটমেন্ট কিন্তু টেস্ট টিউব না, ডিম্বাণু তৈরি হচ্ছে না, অর্থাৎ আমরা সিম্পল ডিম্বাণু তৈরি করলেই তার কিন্তু প্রেগনেন্সি হওয়া উচিত। যদি প্রেগনেন্সি না হয় কোনো একটা পর্যায়ে তাকে ল্যাপারোস্কোপি, পরবর্তীকালে আইইউআই, এবং কিছু রোগী কোনোভাবেই প্রেগনেন্সি না হলে অথবা খুব হাই এএমএইচ থাকলে তাদেরকে অনেক সময় আইভিএফে যেতে হতে পারে। সুতরাং পিসিও রোগীদের প্রতি আমার পরামর্শ, আপনারা হতাশ না হয় একজন অভিজ্ঞ বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের পরামর্শ নিন। এটাতে প্রেগনেন্সি রেট খুব ভালো, কাজে হতাশ হওয়ার কোনো কারণ নেই। ভালো থাকবেন।